প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিনা। রিনার বিয়ে শাদী হয়নি। রিনা ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। রিনার বাবা নেই, রিনার মা আছে। রিনার মা তার কাকার বাসায় ঝিয়ের কাজ করে সংসার চালায়। তো আজকাল কঠিন দুনিয়ায় কেউ কাকে এমনি টাকা দেয় না। তো রিনার মা প- তার আপন কাকার বাসায় সংসার চালায়, কাজ করে, সে কাজের বিনিময়ে যা দেয় তা দিয়ে কোনো মতে চলে। এদিক দিয়ে রিনার বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু রিনা বিয়ে শাদী করবে সে অবস্থা নাই। বা অনেকেই আসে কিন্তু অনেক টাকা যৌতুক চায়। তো রিনার মা মুখে লজ্জা রেখে তার কাকার কাছে চেয়েছিল সহযোগিতা, কিন্তু ফিরিয়ে দিয়েছে। ভুলটা বলেছে যে মাসে মাসে কাজ করো, কাজের টাকা কাজের বিনিময়ে তো পয়সাই দেই, এরকম না যে ফ্রি কাজ করাই। কিন্তু এমনিতে যে সহযোগিতা করবে সেটা আর করেনি। তো শেষ পর্যন্ত রিনা এখন ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। শেষ আশা ভরসা নিয়ে যদি মধ্যবয়স্ক কোনো পুরুষও পায় বা বিয়ে হয়েছে স্ত্রী চলে গেছে এরম পুরুষ পেলেও রিনা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল রিনা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।